চেনো স্বর্গ? আমি আজকে দুটো টিকিট বিক্রি করব, একটা স্বর্গের টিকিট আর একটা নরকের টিকিট। নরকের টিকিট নেওয়া কেউ? কেউ নেওয়া না। নরক কোথায় জানো? এই যেখানে বসে আছে এই জায়গায় স্বর্গ, এই জায়গায় নরক। দেখবা কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে বহুদূর। এই মানুষের মাঝে স্বর্গ নরক মানুষই ছোড়াছুড়। আর আমাদের কিছু কিছু ব্যক্তিরা মগজ ধোলাই করে স্বর্গ মানে একটা আলাদা রাজ্য দেখায়, কোন জায়গায় তা আজও পর্যন্ত কোনো বিজ্ঞান খুঁজে পায়নি। স্বর্গে যাবা মরণের পরে, আবার নরকে যাবা। নরক কোন জায়গায়? নরক হলো যন্ত্রণা, স্বর্গ হলো সুখ। সংসারে স্বামী স্ত্রী মিলে মিশে যেখানে সুখ শান্তি আনন্দ ভালোবাসা লাভ করতে পারবা, সেটাই হলো তোমার স্বর্গ। আর স্বর্গের কাজকর্ম বাদ দিয়ে যদি তুমি বহির্মুখী কাজ করো তো নরক যন্ত্রণা ভোগ করবা, নরকে যাবা। নরক মানে যন্ত্রণা। হসপিটাল, ক্লিনিক, জেলখানায় যাও, নরক কারে বলে দেখে এসো। যে যন্ত্রণাটা পাচ্ছ, দুশ্চিন্তা, কুচিন্তা, কুভাবনা মাথার মধ্যে ঢুকছে, যতই ভালো শাড়ি চুড়ি গয়না পরো না কেন, ভিতরে যদি টেনশন দুর্বল কাজ করে, ওতে কি তোমার স্বর্গ আছে, সুখ আছে? তুমি নরক যন্ত্রণা ভোগ করছো। নিজে নিজেকে বোঝো, স্বর্গ মানে সুখ। তাই সুখ নেওয়ার জন্য ভগবান আবার তিনি এসেছেন। দেখতে পাচ্ছেন? শাস্ত্র ছাড়া কুকল্পনা তারে পাষণ্ড বুঝায়। শাস্ত্রে কি বলছেন? জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, এই ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে, গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনো। গুরু চেনো? ভগবান পেতে চাও? সত্যি চাও নাকি ভগবান পাবা? ভগবান পেতে গেলে কঠিন ব্যাপার কিছু না। একটা গল্প বলবো, কীর্তন মনে হারায় না, আবার আমার মনে করে দিও। আমার তো আর একটা মন এত থাকে না, তোমাদের অনেকগুলো মনের কাছে আমি এটা ভাড়া দিলাম। একজন একটা গরু কিনেছে, বুঝলেন? এরকম বলদ মার্কা লোকে একটা গরু কিনেছে, বলদ মার্কা, মার্কা দে, বুঝেছিস? তোর গায়ে যে মার্কা ওই মার্কা, যেরকম গরু মার্কা ঢেউটিন, তুই বলদ মার্কা। একটা গরু কিনেছে, গরু কিনে ওই সকালবেলা আপনাদের ওই রাস্তায় টানাটানি করছে। আমি তো আজকে সকালবেলা এসেছি, দেখছি গরু ধরে টানাটানি করছে, দড়ি ধরে। কিছু এই এলাকার কিছু ইয়ং ছেলে পোলাপা, তারা যে বলছে, দাদু গরু কিনেছো না চুরি করে এনেছো?
দেখেছেন যে চোর হয় সে বলে আমি চুরি করে আনছি, তাহলে ওর আস্ত রাখে। তাহলে আমি বলদ মার্কা বলেছি কি খারাপ বলেছি? বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। সে বুড়ো কি বলছে জানেন? বলছে গরু কিনে এনেছি। কিনে এনেছো? কত টাকা নিয়েছে? বলছে 1,20,000 টাকা। 1,20,000? ওরে বাবারে! ও দাদু, তা শুধু গাভী না বাছুর পেট দিয়ে? বলছে ওই বাছুর সহ। বাছুর সহ আপনি বাছুর ছেড়ে দিয়ে গরু দড়ি ধরে টানাটানি করছেন, হাজার বছর টানলেও আপনি গরু বাড়ি নিয়ে যেতে পারবেন না। আপনি এক কাজ করেন দাদু, গরু দড়িটা ছেড়ে দেন। বলে মাথা খারাপ, এত টাকাতে গরু কিনেছি আমি দড়ি ছেড়ে দেবো? এটা মার কথা। বলছে এত টাকাতে গরু কিনে দড়ি ছাড়বো কেন? বলছে দাদু আপনি 1 লাখ দিয়ে কিনেন আর 5 লাখ দিয়ে কেনেন সেটা বড় কথা না, ওই বাছুর ছেড়ে দিয়ে গরুর দড়ি ধরে সারা জনম ধরে টানলে ওই গরু বাড়ি নিয়ে যেতে পারবেন না। আমাদের কথা শুনে কি গরুর দড়িটা ছেড়ে দিয়ে বাছুরটাকে বুকে ধরে আগে আগে হাঁটুন, গাভী না বাছুরের টানে টানে আপনার বাড়ি চলে যাবে, আর দড়ি ধরে টানতে হবে। ভগবান টান ছেড়ে দেন, ভগবানকে যতই টানাটানি করেন আনতে পারবেন না। ভগবান বাদ দিয়ে গুরুর চরণখানা বক্ষ ধরে হা কৃষ্ণ প্রাণ গৌর বলে কাঁদো, দেখবেন গাভী সদৃশ ভগবান ওই ভক্তির টানে টানে তোমার হৃদ মন্দিরে এসে প্রতিষ্ঠিত হবে। জয় নিতাই গৌর হরিবল বলে তোমার বাঞ্ছা পূর্ণ হয়ে যাবে। বুঝেছ? তাই গুরুর চরণ হৃদয়ে ধরো ও গরুর দড়ি ছেড়ে দাও। তাই বলছেন গুরু কৃষ্ণ ভেদ, এটাই শাস্ত্রের প্রমাণ। তাই গুরু রূপে এসে সবাইকে এই কীর্তন টীর্তন দিয়ে চৈতন্যের পথ দেখাচ্ছে, বুঝলেন? তাই বলছে তাক তেরে কেটে তাক, তোমাদের সব তাক কেটে গেছে, আবার নতুন করে গুরুচরণ আশ্রয় করে তাক ধরো, আর নইলে গেছে। হয়তো অনেকে মনে করছে এ জন্মে যখন হলো না পর জন্মে হবে। তুমি যে আবার মরি যেই জন্ম নেবা তার কোনো প্রমাণ আছে? মরে গেলে কি জন্ম নেবে আমি দেখাবো? সময় কম, রাত ভারী হয়ে গেছে, আর প্রত্যেক দিন তো। যাক, আপনাদের মুখগুলো দেখে ভালো লাগছে, বলতে ইচ্ছা করছে, যত কষ্ট হোক আমি বলবো। শোনেন, যদি ধৈর্য থাকে আপনাদের।